যারা তাকে কোরআনকে মুখস্থ করা বা শেখার জন্য সহযোগিতা দেয়, তার উস্তাদ, তার জায়গা, তার সহপাঠী, তার সহকর্মী, তার সমস্থানের বসবাসকারী মানুষেরা, যারা সহচর্য সহমর্মিতা সহৃদয়ে ভালোবেসে তাদের সহযোগিতা করে, বলে পড়ো পড়ো। রব্বুল আলামিন নবীকে বলেন, বলে দাও কোরআন পড়নেওয়ালা এবং পড়নেওয়ালার জন্য পরিবেশ তৈরি করে যারা কোরআনকে পড়ার জন্য যারা সহযোগিতা করেছে বিভিন্নভাবে, উস্তাদ থেকে শুরু করে, রব্বুল আলামিন বলেন আমি আল্লাহ তাদেরকে চারটে জিনিস পুরস্কারে পুরস্কৃত করব, চারটে পুরস্কার দেবো। বলে নাম্বার ওয়ান, বলে এক নাম্বার পুরস্কার খুব দামি পুরস্কার। পুরস্কার খানা কি? আল্লাহ রাব্বুল আলামিন বললেন আমি কোরআন ওয়ালাদেরকে আমি হিদায়াত দান করব। জোরে সুবহানাল্লাহ। দুনিয়াতে যে ব্যক্তি হিদায়াত পেয়ে যায়, এর চেয়ে বড় সম্পদ, বড় মূল্য বিশ্বে আর কিছু নাই। একজন হিদায়াতওয়ালা মানুষ, তার মধ্যে অশালীনতা, অসভ্যতা, একজন হিদায়াতওয়ালা মানুষ দুনিয়ার কোন চাহাত, একজন হিদায়াতওয়ালা মানুষ দুনিয়ার মুহতাজি হয় না। সেই জন্য বললে সর্বপ্রথম তারে আল্লাহ হিদায়াত দেবে। নাম্বার দুই, রব্বুল আলামিন বলেন আমি কোরআন ওয়ালাকে সহযোগিতা করনে ওয়ালাকে আমি দুনিয়াতে ইজ্জত ও সম্মানের পাত্র বানাবো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। সম্মান দাও। ছেলেটার বাপ রিক্সা চালায়, ছেলেটার বাপ মুচেগিরি করে কাটোয়াতে, একটা ছেলের বাপ লিভারের কাজ করে কেরালাতে, পড়ে গেছে, তার পাটা ভেঙে গেছে, আর করতে পারে না। কেরালায় বসে থাকে, যারা কাজ করে কিছু সাহায্য করে। ছেলে হাফিজ। আপনি বড় ধনী, বড় জ্ঞানী, বড় ধনাঢ্য ব্যক্তিত্ব, মসজিদে গেলে, কোনো জায়গায় গেলে আপনি নামাজ পড়ান হাফেজ সাহেব, এ সম্মান আপনার দেয়া নয়, আল্লাহ। সোনার চাঁদ বাবাজি, আল্লাহর ওলি, মুহাব্বতের মা জননী, কোরআন ওয়ালাকে সম্মান রব্বুল আলামিন দিয়েছেন, আর তার সাহায্যকারীকে সম্মান রব্বুল আলামিন দিয়েছেন। তাহলে দুই নম্বর, রব্বুল আলামিন দুনিয়াতে অযাচিত ভাবে, অপরিকল্পিত, অযাচিত সম্মানে তাকে ভূষিত করেন। নাম্বার তিন, রব্বুল আলামিন বলেন যেদিন তারে আমি কবর থেকে উঠাবো, ওয়াইযাল কুবুরু বু'সিরাত, যেদিন তার কবরটাকে আমি খুলে দেব, আর খুলে দেওয়ার পরে তার কবর থেকে তারে আমি উঠাবো। আর কবর থেকে উঠানোর সময় মানুষের অবস্থা এমন শোচনীয় হবে, এমন শোচনীয় হবে, এত খারাপ হবে, আপনি চিন্তা করতে পারবেন না। আল কোরআনে রব্বুল আলামিন বলেছেন, সূরা আল কমার 27 নম্বর পারাতে রব্বুল আলামিন বলেন, তোমরা যখন কবর থেকে বের হবে, তোমরা বিক্ষিপ্ত পঙ্গপালের মতো দৌড়ে বেড়াবে। রব্বুল আলামিন আরো বলেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, পতঙ্গ ফড়িংয়ের মতো তোমরা বেড়াবে। শুধু তাই নয়, হুফাতান উরাতান, খালি পা, খালি মাথা, খালি গা, ডাইনে কেউ নেই, বামে কেউ নেই, সামনে কেউ নেই, পিছনে কেউ নেই। يومئذ يتبعون الداعية لا عوج له وخشعت الأصوات للرحمن فلا تسمع إلا همسا। উঠবে যেদিন, সহযোগিতাকারীতে কেউ থাকবে না, কেউ মিথ্যা করেও তোমাকে সমবেতী হতে চাবে না, সবাই তাকাবে, সবাই পালাবে, কেউ তোমার নয়, তুমি একা। রব্বুল আলামিন বলেন, সেদিনে আমি কোরআন ওয়ালাদেরকে, কোরআনের সাহায্যকারীদেরকে আমি সেই দিনে রব্বুল আলামিন তার অভয় দান করব, বলবো লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তোমার ভয় নাই, কোনো ভীতিরও কারণ নাই, তোমার দুঃখিত হওয়া, তোমার মুমূর্ষ অবস্থা হওয়ার কোনো প্রয়োজন নাই। আমি রব্বুল আলামিন তোমার জন্য সুন্দর স্বর্গোদ্যান তৈরি করে রেখেছি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। নাম্বার 4, রব্বুল আলামিন বলেন, ও নবী বলে দাও, আহলে কোরআনকে শুনিয়ে দাও, কোরআন পড়নে ওয়ালা তার সহযোগী করনে ওয়ালাকে তুমি শুনিয়ে দাও। আমি বলছি তুমি শুনিয়ে দাও। সেই মানুষরা যখন কিয়ামতের ময়দানে উপস্থিতি দেবে, কথাই বলে না, যে যেমন তার কুটুম তেমন। এ কথা শুনেছেন তো? ও বাবা শুনেছেন কি শুনেছেন? জোরে বলুন, আমি শুনতে পেয়েছি। শুনেছেন তো? যে যেমন তার কুটুম তেমন। মানুষকে বোঝা যায় সে কার সঙ্গে মেশে, বলে তাকে চিনতে গেলে তার বন্ধু চিনো, তার বন্ধু কেমন। বন্ধু যদি গাঁজা খর হয় জানবে সে শিওর মদ খর তো বটেই।
আর যে যেমন মানুষ সে সেই রকম মানুষের সঙ্গে দেখবেন মিশে। বাবাজি সোনার চাঁদ আল্লাহর ওলি মুহাব্বতের মা জননী বলে, কাল কিয়ামতের মাঠে যতগুলো কাতার হবে দুটো ভাগে বিভক্ত হবে, একটা ডান দিকে একটা বাম দিকে। আমার দিকে দেখুন, অন্য দিকে না দেখুন। একটা ডান দিকে একটা বাম দিকে। ডান দিকের ওয়ালা কারা হবে? ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। রব্বুল আলামিন ডান দিকে হাত দেখিয়ে বলবেন, এই ডান দিকের লোকেরা দুনিয়াতে আমায় না দেখে আমাকে দেখেনি, এত ভালোবেসেছে, অন্যায় করেনি, অশালীনতা করেনি, অসভ্যতা করেনি, ব্যভিচারী করেনি, চুরি করেনি, কোন রকমের অন্যায়ের সঙ্গে জড়িত হয়নি, আমায় এত ভয় করেছে, যাও যাও তোমরা চিরসুখ জান্নাতের দিকে চলে যাও। দুনিয়াতে শরাব পান করনি, মদ খাওনি, আজকে আমি আল্লাহ জান্নাতে তোমার জন্য মদ রেখেছি। খামরুল লাযযাতুল লিশারিবিন, জান্নাতে মদ রেখেছি। সেই মদটা কেমন যেন? লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন।
এই মদ খেলে মাথা যন্ত্রণা করবে না, আর মাথা লটাপটিও করবে না, ভুলও বকবে না, ভুলও বকবে না, মাথা যন্ত্রণাও করবে না।
ওয়াফাকিহাতিম মিম্মা ইয়াতাখায়্যারুন, তুমি যে ফল খাবে সে ফল পাবে। ওয়ালাহমে তায়রিম মিম্মা ইয়াশতাহুন, পৃথিবীর যে মাংসটি, যে পাখির মাংস তোমার পছন্দ, তা তোমার কাছে ভুনা এসে যাবে।
সব নিয়ামত, যাও যাও যাও, চলে যাও।
বাম দিকে একদল লোক থাকবে, তাদেরকে বলা হবে ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নাম যুমারা। তোমরা দুনিয়াতে বেপরোয়া জীবন যাপন করেছ, স্বেচ্ছাচারিতার জীবন যাপন করেছো, দেশ মাননি, দশ মাননি, সমাজ মাননি, আল্লাহ মাননি, কোরআন মাননি, হাদিস মাননি, আল্লাহর ওলিদেরকেও মাননি, বুজুর্গদের সম্মান করনি, বুজুর্গদের সঙ্গে ভালোবাসা রাখনি, কোরআন হাদিসের সঙ্গে তাআল্লুক রাখনি, যাও যাও জাহান্নামের দিকে চলে যাও। বাম দিকে দেখিয়ে দেওয়া হবে। তারা মুখটা নিচু করে বড় লজ্জিত, বড় শর্মিন্দা অবস্থায় যেতে শুরু করবে। ঠিক জান্নাতি লোক আর জাহান্নামী লোকের মাঝখানে শয়তান এসে দাঁড়াবে। এই যে দাঁড়িয়ে আছে, শয়তান এসে দাঁড়াবে।
আল্লাহ বলছে
আল কোরআনুল কারীমের 13 নম্বর পারা সূরা আল ইব্রাহিম, ওয়াকাল আশ-শাইতানু লাম্মা কুযিয়াল আমরু ইন্নাল্লাহা ওয়া'দাকুম ওয়া'দাল হক।
ফয়সালা হয়ে যাওয়ার পরে, মীমাংসা হয়ে যাওয়ার পরে শয়তান মধ্যবর্তী জায়গাতে দাঁড়িয়ে এলান করে বলবে, ইন্নাল্লাহা ওয়া'দাকুম ওয়া'দাল হক। ও মানুষেরা, ও জমিনের বুকে যারা ছিলে, পৃথিবীর জমিনে যারা ছিলে, শুনে নাও, রব্বুল আলামিন তোমাদের জন্য যা ওয়াদা করেছিলেন, আমার আল্লাহ যা ওয়াদা করেছেন, সেই ওয়াদাটা আজ সত্যতে রূপান্তরিত হয়েছে। তিনি বলেছেন দুনিয়াতে দিনের কাজ করে এসো, দুনিয়াতে সাবলীলতা, সুন্দর এবং স্বচ্ছ জীবন যাপন করো, আল্লাহকে ভয় করে জীবন যাপন করো, কোরআনওয়ালা হও আর কোরআনের মহাব্বতকারী হও। তিনি বলেছিলেন যারা হবে আমি তাদের জন্য চিরসুখ রেখেছি, আবাদান আবাদান জিন্দেগি কেউ দুঃখ দিতে পারবে না। ওই দেখো জান্নাতীরা জান্নাতে চললো, আল্লাহ তার ওয়াদাকে পূর্ণ করেছেন। কিন্তু আমি শয়তান ওয়াআদতুকুম, ও দুনিয়াবাসী, ও নর নারী, আমি তোমাদের কাছে ওয়াদা করেছিলাম, দুনিয়াতে তোমাদের হৃদয়ের ভিতরে একটা জিনিস ঢুকিয়ে দিয়েছিলাম, মরে যাবি, শেষ হয়ে যাবে, হাড় চামড়া মাটি হয়ে যাবে, যত পারবি হারাম হালাল কামিয়ে খেয়ে নে, দুনিয়া জোগাড় করে নে। আমি তোদের হৃদয়ে একটা ইনজেকশন দিয়েছিলাম, ইনজেকশনটা কি? ওয়াকালু আইযা কুন্না ইযামান ওয়া রুফাতা আইন্না লামাবউসুনা খালকান জাদীদা। রব্বুল আলামিন বলেন, শয়তানের এটা একটা ইনজেকশন, শয়তান মানুষের হৃদয়কে এই বলে তারা সান্ত্বনা দেয়, ও জগতের মানুষ, যা ইচ্ছা তাই কর, স্বেচ্ছাচারিতা কর, আল্লাহ আল্লাহ করার দরকার পড়ে না, ভালো হওয়ার দরকার পড়ে না, মসজিদে যাওয়ার দরকার পড়ে না, তুই মরে যাবি, তোর হাড় চামড়া মাংসগুলো মাটি হয়ে যাবে, তোর আল্লাহ তোকে আর তুলবে না। যেদিন সে উঠে দেখবে আমাকে উঠিয়েছে, আল কোরআন সেটাও বর্ণনা করেছে, ক্বালু ইয়া ওয়াইলানা মান বাসানা মিন মারকাদিনা। আমি আপনি আমরা সকলেই রাজা থেকে ফকির পর্যন্ত কবরেতে ঘুমাবো, শুয়ে থাকবো। যেদিন কিয়ামতের দিনে উঠাবে সেদিন আমাদের কথা কি হবে? ইয়া ওয়াইলানা মান বাসানা মিন মারকাদিনা। বেশ তো আমি ঘুমাচ্ছিলাম, আমাকে উঠালো কে কবর থেকে? ফেরেশতা এসে কানে কানে বলবে, হাযা মা ওয়াদার রহমান।
বলে আল্লাহ ওয়াদা করে এলো একদিন উঠাবে, কিন্তু শয়তান ওয়াদা করেছিল যে উঠাবে না, যদি উঠায় আমি দেখে নেব। তাহলে শয়তান দুই রকমের হয়, একটা ইনজেকশন আর দুই রকম। দুই নাম্বার, সমাজের কিছু গুণী মানুষ শয়তান তৈরি হয়। আল্লাহ কোরআনে বলেছে 12 নাম্বার পারা সূরা হুদ। দুই দল দাঁড়িয়ে বলবে, আল্লাহ আমরা দুনিয়াতে ভালো হতে চেয়েছিলাম, এরা হতে দেয় না। বলে কারা?
ولو ترى إذ الظالمون موقوفون عند ربهم يرجع بعضهم إلى بعض القول يقول الذين استضعفوا للذين استكبروا لولا أنتم لكنا مؤمنين।
আল্লাহ বলছে কিয়ামতের দিনে কিছু মানুষের ঝগড়া দেখতে হবে, ঝগড়া, যে ঝগড়ার কোনো লাভ নাই। সেটা কি? সেটা কি? সমাজের গরিব শ্রেণীর মানুষেরা, অশিক্ষিত শ্রেণীর মানুষেরা, দুস্থ শ্রেণীর মানুষেরা ধনী শ্রেণী, শিক্ষিত শ্রেণীর মানুষের দিকে আঙুল তুলে বলবে, আল্লাহ ইরা ছিল বলে আমরা ঈমান আনতে পারিনি। বলে কারণ? বলে ইরা এত প্রভাবশালী, প্রতাপশালী, অর্থশীল ছিল, এদেরকে দেখে আমরা ভুলে গেছিলাম, আর এরা আমাকে কোনোদিন সঠিক দিক আমাদেরকে দেখায়নি। এই দিকটাতে একটু বসুন, এই দিকটাতে বসে আসুন। জায়গা মাপ চাইছি, জায়গা একটু কম হয়ে গেছে, আপনাদের মধ্যে গুণীজন এসেছেন, কষ্টের জন্য ক্ষমা চাইছি। এই দিকে আসুন, চলে আসুন। দেখুন আজকে আমাদের কেতুগ্রাম থানার, দেখলেন তো, কেতুগ্রাম থানার আমাদের প্রশাসন দেখছেন, জলসার পর্যন্ত আমাদের সব লোক বসিয়ে দেয়। কেউ কিডন্যাপ হয়েছে 12 ঘন্টার মধ্যে কুল কিনার সাবধানে ক্রাইম করবেন। আলহামদুলিল্লাহ এখন থানাতে আমাদের যারা আছেন একদম সবল সচল ঝড়াম। এইদিকে চলে আসুন না, পেছনে বসে আছে, এইখানটাতে চলে আসুন। ওই লোকরা, জয় ভাই এইখানে পাঠান লোকদেরকে। ভাই একটু একটু আগে আসুন তো, ওই লোকদের একটু বসতে দেন, একটু বসতে দেন, আল্লাহর ওয়াস্তে একটু সরে আসেন।
নারে তাকবীর।
আগে আসুন, আগে আসুন, আগে আসুন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যারা মাঝে আছেন উঠাউঠি করবেন না, চুপ করে বসুন। আগে আসুন, আগে আসুন, আগে আসুন। আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ। আল্লাহ বদলা দেখ, আল্লাহ বড় করুক, আল্লাহ ইজ্জতওয়ালা বানাক, আমিন। বাবা সময় কম, তাহলে কথা কি হচ্ছে, সমাজের গরিব শ্রেণীর মানুষেরা ধনী শ্রেণীর মানুষদের উপরে দোষারোপ করবে, অশিক্ষিতরা শিক্ষিতদের দিকে আঙুল দেখিয়ে বলবে, রব্বুল আলামিন এরা ছিল বলে, লাউলা আনতুম, তোমরা যদি না থাকতে, লাকুন্না মুমিনিন, আমরা তো ঈমানদার হয়ে যেতাম।
وقال الذين استكبروا للذين استضعفوا أنحن صددناكم عن الهدى بعد إذ جاءكم بل كنتم مجرمين।
সমাজের ধনী শ্রেণীর মানুষেরা গরিবদেরকে বলবে, লিল্লাযীনা ইসতুযইফু ওয়াকাল আল্লাযীনা ইসতাকবারু লিল্লাযীনা ইসতুযইফু। সমাজের গরিব শ্রেণীর মানুষদেরকে, অশিক্ষিত মানুষদেরকে বলবে, তোরা কেন আমাদের পেছন পেছন ঘুরেছিস বল? রব্বুল আলামিন তোদের জন্য বড় হিদায়াতের গ্রন্থ আল কোরআন পাঠিয়েছিল, নবীদের বাণী পাঠিয়েছিলেন, উলামাগণ পরিবেশন করেছে, তোদের পছন্দ হয়নি, তোদের কর্ণগোচর হয়নি, তা সত্ত্বেও আমাদের পাশ্চাত্য অনুসরণ করেছিস, আমরা তো তোর জন্য কোনো দায়ী নিতে পারবো না। আবার গরিবেরা বলবে, ওয়াকাল আল্লাযীনা ইসতুযইফু লিল্লাযীনা ইসতাকবারু ওয়াবাল মাকরুল লাইলি ওয়ান নাহার। বড় লোকদের, শিক্ষিত মানুষেরা খুব সাবধান, কালকে আমাদের যারা অনুসরণ করে চলে, আমাদেরকে ফলো করে, তারা আমাদের দিকে আঙ্গুল তুলবে কিয়ামতের মাঠে, বলে আল্লাহ এই লোকেরা আমাদেরকে শুধু ধোঁকাবাজি শিখিয়েছে দিন রাত, কেমন করে কামাবি, কেমন করে খাবি, কেমন করে মেরে নিবি, কেমন করে
আমাদেরকে নির্দেশ আমাদেরকে উৎসাহিত করত। বাবাজি সোনার চান আল্লাহর ওলি যে কথা বলছিলাম, বলে চতুর্থ নাম্বার পুরস্কারটা তখনই পাওয়া যাবে। রব্বুল আলামিন সেদিন সেই লোকটার কাতার, সেই লোক ডান দিকের লোকেদের সঙ্গে, যেখানে সিদ্দিকিন, সালিহিন, শুহাদা দাঁড়িয়ে থাকবে, আর তাদের কাতারে তাকে ওঠার মতো আল্লাহ তৌফিক দেবে। জোরে সুবহানাল্লাহ। তাহলে কোরআন পড়নেওয়ালা, কোরআনের সহযোগিতা করনেওয়ালা, চারটে পুরস্কার আল্লাহ রেখেছেন দুনিয়াতে: হিদায়াত, সম্মানের জীবন, কিয়ামতের দিনে অভয়, আর যেদিন মাঠে দাঁড় করাবে সিদ্দিকিন, শুহাদা, সালিহিন, ভালো লোকের সংস্পর্শ দান করবে। এর থেকে বড় কি চাই? আল্লামা ইবনে শাইবানী রহমতুল্লাহ আলাইহি, ইমামে শাইবানী যাকে বলা হতো, তিনি সুন্দর এই হাদিসের একটা গল্প উল্লেখ করেছেন। হযরতে ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি একজন খলিফা ছিলেন, খিলাফ খলিফা, ন্যায় নিষ্ঠবান বাদশাহ খলিফা ছিলেন ওমর ইবনে আব্দুল আজিজ। হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির জামানায় একজন মানুষ তার শরীরের বিভিন্ন জায়গাতে ক্ষত বিক্ষত চিহ্ন, রক্ত পুঁজ পড়ে, সেখান থেকে পোকার মতো হয়ে যায়, ঘৃণাতে মানুষেরা তাকে গ্রাম থেকে বিতাড়িত করে।
সোনার চাঁদ বাবাজি আল্লাহর ওলি মোহাব্বতের মা জননী, লোকটি বিতাড়িত হয়ে তার কেউ নাই, স্ত্রী নাই, ছেলে নাই, মেয়ে নাই, কেউ আত্মীয় স্বজন নাই, বড় দুঃখের সঙ্গে তার দিন কাটে, রাস্তাঘাটে পড়ে থাকে। যার একটু মায়া হয়, তার প্রতি যার একটু ভালোবাসা জন্মায়, সে একটু বাড়া তার জন্য খাবার বা কিছু সহায়তা সহযোগিতা করে। এইরকম ভাবে সে অবাঞ্ছিত, সে পদদলিত, মানুষের কাছে বড় সে নিচের কারণ হয়ে গেছে। তাই একদিন গড়াতে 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 একটি আপনার নহরের ধারে একটি বড় গাছের গোড়ায় ঠেস দিয়ে বসে আছে, আর বসে বসে বলছে, আল্লাহুম্মা ও রব্বুল আলামিন আকশিফ আন্না যুররা, আমার শরীরের সমস্ত কষ্টকে তুমি দূর করে দাও। এ কারণে আমি সমাজে যেতে পারি না, প্রত্যেকদিন খানা খাইতে পারি না, আমি প্রত্যেকদিন তো মানুষের সংস্পর্শে আসতে পারি না, আমারে সবাই ঘৃণা করে, আমি দুস্থ গরিব, ঘর নাই বাড়িও নাই। রব্বুল আলামিন তুমি তো ওয়াদা করেছো, মান তাআল্লামাল কোরআন ওয়া তাআমালাহু, রব্বুল আলামিন তুমি ওয়াদা করেছো, তোমার নবী বলেছে যারা কোরআন পড়ে এবং যারা সহযোগিতা করে, আমি রব্বুল আলামিন দুনিয়াতে চারটে পুরস্কার, হিদায়াত দেব আর সম্মান দেব। আমি তো নিজে কোরআন পড়েছি এবং কোরআন যারা পড়েছে, আমি ধনবান ছিলাম, আমার সম্পদ থেকে তাদেরকে দিয়েও আমি কোরআন পড়াইয়াছি। আজকে আমার এই হালাত কেন খোদায়া? তাহলে কি আমি দুনিয়াতে বেঁচে থাকার অধিকার বা সম্মানটা পাবো না নাকি? টপ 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 করে চোখের পানি পড়ে। কে যেন আওয়াজ করে বলে, আল্লাহর গোলাম, রব্বুল আলামিনের দয়া অনুকম্পা এত বড়, তো চিন্তিত হোস না। রব্বুল আলামিন অবশ্যই তোর ফরিয়াদ শুনেছেন, তোরে পরীক্ষা করছিলেন, তোর ইন্টারভিউ হয়েছিল। কোরআন শরীফে আছে 20 নম্বর পারায় রব্বুল আলামিন বলেন সূরা আল আনকাবুত, আলিফ লাম মিম, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। দুনিয়াতে যে বলবে আমি ঈমান এনেছি, ভালো মানুষ হয়েছি, রব্বুল আলামিন যতক্ষণ পরীক্ষা না নেবেন ততক্ষণ তাকে মুমিন পরিচয় দেওয়া যাবে না, ততক্ষণ সে প্রকৃতি মুমিন হতে পারে না। আল্লাহ পরীক্ষা নেবেন তবে আল্লাহ মেনে নেবেন। আল্লাহ তোর পরীক্ষা নিল, সঙ্গে সঙ্গে দেখে ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি একজন বাদশা 10 জন মানুষকে ঘোড়া ছুটিয়ে নিয়ে এসে একটি সুন্দর হাউদাজ নিয়ে এসেছে, ঘোড়ার উপরে জিন লাগিয়ে সেই লোকটাকে নিজে হাতে তুললো। সবাই নাকে আঙুল দেয়, দেশের বাদশা কিন্তু নাকে আঙুল দেয় না। সবাই ঘৃণা করে দূরে চলে, সে কিন্তু জড়িয়ে ধরে চলে।
বাদশার দরবারের আগে গিয়ে তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে তার সমস্ত ক্ষত বিক্ষত গুলোতে একজন বাদশাহ ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি, একজন আপনার ন্যায়নিষ্ঠবান মানুষ, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশ পরম্পরা, তার ক্ষতস্থানগুলোতে ওষুধ লাগাচ্ছিল। স্ত্রী বেরিয়ে বলছে, স্বামী গো, মন্ত্রী বেরিয়ে বলছে, বাদশা গো, আমাদেরকে দেন করে দে, আপনি কেন করেন? বলে, না না, আমি রাত্রিবেলায় স্বপ্নতে দেখেছি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি সাদা চাদর উড়িয়ে দিয়ে মুখটা একটু বের করে মুচকে হেসে বললেন, ওমর। বললাম, বলুন ইয়া রাসূলুল্লাহ। ওরে ইবনে আব্দুল আজিজ, বললাম, ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক। বলে, তোর জন্য একটা সুসংবাদ নিয়ে এসেছি। বলে, ইয়া রাসূলুল্লাহ বলুন। বলে, দুনিয়াতে ইজ্জত আর আখিরাতে বেহিসাব জান্নাত। বলে, আমি খুশি হয়ে গেলাম। বললে, কিন্তু একটা কাজ আছে। বললে কি? বলে, অদূরে বলতে ওই জায়গাতে দেখা একজন দুস্থ সারা শরীরে নবী আইয়ুব আলাইহিস সালামের মতো তার শরীরে বিভিন্ন জায়গায় ক্ষত হয়ে গেছে, বিভিন্ন জায়গাতে তার বিভিন্ন রকমের জিনিস হয়ে গেছে, সেখানে নিয়ে এসে তো তার মোহাব্বতের সঙ্গে সেবা কর। বলে, কেন জানিস? বললে কেন? বলে, ওই লোকটা কোরআন পড়েছে, মান তাআল্লামাল কোরআনা, তার একটা অভ্যাস সে কোরআন পড়েছে, আর দ্বিতীয় অভ্যাস রব্বুল আলামিন তারে সম্পদশালী বানিয়েছেন, সে আরো 20 জনকে কোরআন পড়িয়েছে, সহযোগিতা করেছে। তাই আজকে তাকে সহযোগিতা করে তারে ভালোবেসে তোর জন্য দুটো জিনিস কামিয়ে নে, দুনিয়াতে ইজ্জত ও সম্মান আর আখিরাতে বেহিসাব জান্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি বলছেন, আমি আমার জান্নাতের ভাগী কাউকে দেব না, আমি আমার দুনিয়ার সম্মানের ভাগী কাউকে দেব না, কাউকে দেব না। তাই আজ খুব খুব আনন্দ, কেতুগ্রাম মাদ্রাসা দারুল উলুম 1985 সাল থেকে নিয়ে আজকে 39 বছর এই মাদ্রাসা আলহামদুলিল্লাহ বড় বড় উলামাগণ খেদমত করেছেন। আমি তো কদিন 8.5 বছর আছি, বেশি দিন না। এই 8.5 বছরই এটা চতুর্থতম জালসা। আজকে নিয়ে 40টা হাফেজে কোরআন এখানে পরিপূর্ণ হলো। একবার জোরে সুবহানাল্লাহ বলুন, আরো জোরে বলুন। সেজন্য এই দিন দেখার আশায় আজও হয়তো আল্লাহ বাঁচিয়ে রেখেছে। কথা বললেন, কত কষ্ট, কত যন্ত্রণা, কত বেদনা, কত বিরসম সহ্য করতে হয়েছে, 40টা হাফেজ পরিপূর্ণ হলো আজকে।
নাম করতে মানা, এমন এমন লোকেরা দিয়েছেন, তারা বলে নাম করবেন না, বহুত দিয়েছে। অ্যাটার্চি দিয়েছেন আমার বন্ধু, এখানকার নন। কেউ পাগড়ি দিয়েছেন, কেউ জামা দিয়েছেন, কেউ পায়জামা দিয়েছেন, কেউ গেঞ্জি দিয়ে। ওই হাফেজদের ঘরে ছাদটা দিয়ে দেবে, একটা দিয়ে দেবে, একটু পারেন তা দিয়ে দেন। আমরা পারিনি, সারা বছরে মেলা খরচ, 18 লাখ টাকা কালেকশন এসছে, 22 লাখ টাকা খরচ হয়েছে, ছেলেরা খেটে খেটে। এলাকাবাসী দিয়েছে, মৌলানা সাহেবদের মাইনে দিতে পারছি না, ওই ছাদটা দিতে পারছি না। আরো 20টা হাফেজ হোক, আর 40টা হাফেজ হলো, যেদিন 400 হাফেজ হবে আরো খুশি হবেন। তাই কেতুগ্রাম এলাকাবাসী, আমরা জানেন, আপনারা জানেন, আমরা মাদ্রাসায় কালেকশন করি না, জলসাতে ক্ষুদ্র ক্ষুদ্র ভাবে বলি। তাই 14 জন হাফেজে কোরআন আছে। কোন নেক মানুষ যদি থাকেন বলুন না যে ইনশাল্লাহ 5-5 করে হাজার টাকা দিয়ে ইনশাল্লাহ হাফেজদের ইনশাল্লাহ ছাদটাকে বানিয়ে দেবো, সদকা জারিয়া। বলুন ইনশাল্লাহ, দেখে ঝটঝট করে, দেরি করবেন না। সর্বপ্রথম আগে এসো, যে বলবে আগে এসো।
নারায়ে তাকবীর।